আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্টুডেন্টদের পক্ষে আন্দোলনে স্ট্যাটাস দিচ্ছ? তো আমাকে বললো হ্যাঁ আমি দিচ্ছি, তোমার কোনো প্রবলেম আছে কিনা? তা আমি বলেছি না, আমার কোনো প্রবলেম নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাশরাফি নিজে যুক্ত হতে না পারলেও তার নিজের মেয়েকে যুক্ত হতে উৎসাহ দিয়েছিলেন তিনি। এ বিষয়ে not out নোমানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, আমার মেয়ে হুমায়রা ইনস্টাগ্রাম ব্যবহার করে। আমার সেখানে অ্যাকাউন্ট থাকলেও সেভাবে দেখতাম না এবং এমনকি ওকে ফলোও করতাম না। এই বিষয়ে আমার এক ছোট ভাই আমাকে জানালো যে হুমায়রা ইনস্টাগ্রামে অনেক কিছু পোস্ট দিচ্ছে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সেই সতেরো জুলাই থেকে। এরপর আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলল হ্যাঁ আমি এসব দিচ্ছি, তোমার কি কোনো আপত্তি আছে? না, আমি বললাম না, আমার কোনো আপত্তি নেই। আমি বরং ওকে এটাও বলেছি যে তোমার স্কুল থেকে বা তোমার বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও তাদের সাথে থেকো। আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে এটা আমি কখনো চাইনি।
এবং আমি ওকে এটাও বলেছিলাম যে তোমার স্কুল থেকে যদি আন্দোলনে যাই, you make sure যে তুমি সাথে থেকো।